বাম সমর্থিত 10টি ট্রেড ইউনিয়নের যৌথ মঞ্চের ডাকা 12 ঘন্টা সাধারণ ধর্মঘট ব্যর্থ করতে পথে নামল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার ধর্মঘটকে ব্যর্থ করতে তুফানগঞ্জ শহরে মিছিল করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম সরকারের নেতৃত্বে চলে এই মিছিল। বিভিন্ন দাবির ভিত্তিতে সারা ভারত জুড়ে 12 ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে 10টি ট্রেড ইউনিয়ন সংগঠন। তুফানগঞ্জ শহরে দেখা যায় অন্যান্য দিনের মতো স্বাভাবিক চিত্র, সরকারি বেসরকারি বাস সহ দূরপাল্লার গাড়ি চলছে। রাস্তার মোড়ে মোড়ে মোতায়েন রয়েছে পুলিশ। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যাতে কোনো অসুবিধার সৃষ্টি না হয় সেই কারণে প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তবে যেহেতু আজকে 10টি ট্রেড ইউনিয়নের তরফ থেকে ধর্মঘট ডাকা হয়েছে, তাই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং শহর জুড়ে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং এই ধর্মঘটকে অসফল করা যায় তার জন্যই পথে নেমেছে তৃণমূল।
দেখুন, রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস 2011 সাল থেকে আমাদের রাজ্য চালাচ্ছে। মমতা ব্যানার্জি বলছে কর্মনশা বন্ধের বিরুদ্ধে আমাদের সরকার। স্কুল, কলেজ, অফিস, আদালত কোনো কিছুই ব্যাঘাত ঘটবে না, কোনো ব্যতিক্রম তুফানগঞ্জ টাউনে কোনোদিন হয়নি, আজকে হবে না। কারণ আমরা এইচএস পরীক্ষাকে মান্যতা দিই, সম্মান করি। যারা দূর থেকে ছাত্রছাত্রী আসবে তারা বাসে করে আসছে এবং স্কুল কলেজ স্বাভাবিক খোলা থাকবে এবং স্কুল যেইভাবে পরিচালিত হচ্ছে সেইভাবে হবে এবং পরীক্ষা সুন্দরভাবে হবে।
একটু নামটা।
ইন্দ্রজিৎ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
CPIM দীর্ঘদিন ক্ষমতায় থেকে মানুষের শুধু কর্মনাশা বন্ধ রেখে মানুষের জীবিকা নির্বাহের যে পরিস্থিতি সেটা বন্ধ করে দিয়েছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরবর্তী কাল থেকেই বলেছে মানুষকে কাজকর্ম থেকে বিরত রেখে কোনো বন্ধ করা যাবে না। তাই আজকে আবার বন্ধ রেখে ব্যাংক থেকে শুরু করে পোস্ট অফিস থেকে শুরু করে মানুষের কর্মজীবনকে আবার নষ্ট করার যে প্রয়াস তৈরি করেছে তার বিরুদ্ধে আজকে আমাদের তৃণমূল কংগ্রেস থেকে বন্ধ ব্যর্থ করার জন্য আমরা বেরিয়েছি।
একটু নাম।
কেন্দ্রীয় শ্রম কোড বাতিল, ফসলের ন্যায্য মূল্য প্রদানের ব্যবস্থা সহ বিভিন্ন দাবিতে দেশ জুড়ে শিল্প ধর্মঘটের ডাক দিয়েছে কেন্দ্রীয় বাম ট্রেড ইউনিয়নগুলি। বৃহস্পতিবার ডাকা ধর্মঘটকে সফল করতে কালিয়াগঞ্জ ব্লক ও শহর জুড়ে জোরদার কর্মসূচি লক্ষ্য করা যায় ধর্মঘটীদের। কালিয়াগঞ্জ শহরে ধর্মঘট সফল করতে রাস্তায় নামে বাম কর্মী সমর্থকেরা। যদিও উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকায় যানবাহন ধর্মঘটের বাইরে রাখা হয়েছে। এদিন কালিয়াগঞ্জ পোস্ট অফিস এবং ব্যাংকগুলির গেটে লাগানো থাকা ধর্মঘটীদের পতাকা খুলে দেয় পুলিশ। অপ্রীতিকর ঘটনা রুখতে কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়, সুকান্ত মোড় সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে রাখা হয় পুলিশ পিকেট।
নাম ওকে পরিচয়।
আমি জ্যোতিপ্রকাশ ভদ্র, সিআইটিইউ সহ।
ঠিক আছে, দেখা গেলো আজকে রাস্তায় নেমে ধর্মঘটে নেমেছে, কেন বা কি কারণে?
আজকে শ্রমকোড বাতিলের দাবিতে শ্রমিকদের 16 দফা দাবির ভিত্তিতে অল ইন্ডিয়া আমাদের ধর্মঘট হচ্ছে এবং শিল্প ধর্মঘট। আর হচ্ছে এই ধর্মঘটের পেছনে শ্রমকোড, কৃষক আইন এবং কৃষি ক্ষেতমজুর সমস্ত অংশের মানুষকে নিয়ে আজকে এই বন্ধ। এই বন্ধের সার্বিক যে লড়াই, সে লড়াইয়ে একটা ডান্ডার মধ্যে 17টা ঝান্ডা আছে এবং সেই ঝান্ডা সমস্ত সম্মিলিত লড়াই আজকে সর্বভারতীয় বন্ধ। এবং এই বন্ধের মধ্যে আমাদের এখানে পরিবহন যে ব্যবস্থা, সেটার বন্ধের ব্যাপারে আমরা একটা কিছু ছাড় দেওয়া আছে এবং এই স্কুল কলেজের পরীক্ষার জন্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের এই ছাড়ের ব্যবস্থা। আর তাছাড়া সমস্ত অংশের মানুষ আমাদের সহযোগিতা করছে এবং এই বন্ধে আমরা আশা করি যে সমস্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যারা এই এর মধ্যে শোষিত বঞ্চিত অংশকে নিয়ে আমাদের এই বন্ধ। এবং বিশেষ করে যে শ্রমকোড, যে 46টা আইনকে একটা চারটে আইনে নিয়ে এসে শ্রমিকদের ওপর নির্যাতন এবং শ্রমিকদের সমস্ত এটাকে কর্পোরেট দুনিয়ার হাতে দিয়ে দিচ্ছে, শোষণের এটা যন্ত্রটা, সেই তার বিরুদ্ধে আমাদের আর কৃষক আইনের।